নমস্কার বন্ধুরা, এখন বাজারে প্রচুর পরিমাণে মেথি শাক পাওয়া যাচ্ছে আর এই মেথি শাক খেতে আমরা অনেকেই খুব পছন্দ করি। আজ আমি আপনাদের সঙ্গে এই রকমই মেথি শাকের একটা রেসিপি শেয়ার করব, যেটা ভাত রুটি দুটোর সঙ্গেই খাওয়া যাবে। আর এইভাবে মেথি শাকটা রান্না করলে কিন্তু মেথি শাক একটুও তেতো লাগবে না। তাহলে চলুন শুরু করি আমার আজকের রেসিপি, মেথি শাকের রেসিপি। মেথি শাকের রেসিপি বানাবার জন্য আমি এখানে দু আটি মেথি শাক নিয়ে নিয়েছি। এবারে এই মেথি শাকের পাতাগুলো খালি নেব আর ডাঁটাগুলো আমি বাদ দেব। পাতাগুলো নিয়ে আমি ছোট টুকরো করে কেটে নেব। আমি ডাঁটাগুলো বাদ দিচ্ছি, আপনারা চাইলে ডাঁটাগুলো দিয়েও রান্না করতে পারেন। দেখুন, আমি খালি পাতাগুলো ছোট টুকরো করে কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটা ঝুড়িতে জলটা ঝরাতে রেখে দিয়েছি। এইভাবে মেথি শাকটা রান্না করলে মেথি শাকে একটু নোংরা থাকে না আর খেতেও খুব ভালো হয় ছোট টুকরো করে কেটে রান্না করলে। এবারে গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এই তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে ফোড়নের জন্য দিয়ে দেব। ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নেব। ফোড়নটা ভাজা ভাজা হলে তিন আর তিন কোয়া রসুন আমি থেতো করে নিয়েছি। এবার এই রসুনটা দিয়ে দিলাম। থেতো করা রসুনটা দিয়ে একটু ভেজে নিলাম। রসুনটা ভাজা হয়ে গেলে এবারে ছোট টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। এই মেথি শাকটা আমি আলু আর বেগুন দিয়ে রান্না করব। আলুটাকে বেশ ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না আলুটার গায়ে একটা লাল কালার চলে আসছে। আলুটা ভাজা হয়ে গেলে ছোট টুকরো করে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। সমস্ত আলু আর বেগুনটা বেশ ভালোভাবে একটু ভেজে নিতে হবে। এই সময় আঁচটাকে আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়াম আঁচে রেখে আমি আলু বেগুনটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আলু বেগুনটা ভাজা হয়ে গেছে। এবারে এখানে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর স্বাদ মতো একটু নুন দিয়ে দেব। হলুদ আর নুনটা দিয়ে আলু বেগুনের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব আর একটু ভেজে নেব। বেশ খানিক সময় ধরে আমি ভেজে নিয়েছি। এবারে এখানে আমি যে মেথি শাকগুলো ছোট টুকরো করে কেটে রেখেছিলাম সেই মেথি শাকগুলো সমস্তটা দিয়ে দেব। মেথি শাকের কিন্তু একটা সুন্দর গন্ধ থাকে। এই রান্নাটা এইভাবে করলে মেথি শাকের গন্ধটাও কিন্তু খুব ভালো আসে। এবারে শাকটাকে দিয়ে আলু বেগুনের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। দেখুন, শাকটা অনেকটা নরম হয়ে গেছে। এখানে আমি তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে দেব। দিয়ে এই শাকটা থেকে যাতে জলটা বেরিয়ে যায়, আঁচটাকে লো করে ঢাকাটা দিতে হবে। ঢাকাটা খুলে আবার একটু নাড়াচাড়া করব।
প্রায় দু থেকে তিন মিনিট আমি আবার নাড়াচাড়া করে নিয়েছি। দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কি। আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। আমার মেথি শাকের রেসিপি একদম হয়ে এসেছে। এইভাবে আপনারা আলু বেগুন দিয়ে বাড়িতে মেথি শাকের সবজি বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। আমার মেথি শাকের রেসিপি হয়ে গেছে, আমি একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। আজকের এই ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন আমার এই মেথি শাকের রেসিপি কেমন লাগলো। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনারাও এইভাবে আলু বেগুন দিয়ে মেথি শাকের সবজি বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। আবার ফিরে আসবো পরবর্তী একটা রেসিপি নিয়ে। ততক্ষণে সবাইকে অসংখ্য ধন্যবাদ।